মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো তো? লাইফস্টাইল উইথ টিঙ্কুর পক্ষ থেকে তোমাদের সবাইকে welcome করছি। আমাদের সবাই একটু মন খারাপ বলো, আমাদের সব কিছু হয়ে গেল। হ্যাঁ, গণেশ পুজো থেকে আরম্ভ হয়, তারপরে হচ্ছে তোমার বিশ্বকর্মা পুজো, তারপরে মহালয়া, সব কিছু একসঙ্গে, দুর্গা পুজো, সব কিছু শেষ হয়ে গেল। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে আমাদের এই সময় লাস্ট একটা জিনিসই থাকে, ভাইফোঁটা। তা সেই ভাইফোঁটাও শেষ হয়ে গেল। যদিও আমাদের ভাইফোঁটা বলে কিছু নেই, তাও তোমরা তো সবাই আনন্দ করছো, সেটাতেই আমার বেশ ভালো লাগে যে আজকে ভাইফোঁটা, আজকে ভাইফোঁটা। আচ্ছা, আজকে আমি আগে বলে দিই যে আজকে আমি একটু পুঁই শাক চচ্চড়ি করছি। তা আমার অনেক বন্ধু সবাই করো এটা মাছের মাথা ফাতা দিয়ে, আমাদের তো হয় না মাছের মাথা দিয়ে। তো অনেক বন্ধু বলে যে তুমি কেমন করে করো একটু দেখিও। তা তেল দিলাম, পাঁচ ফোড়ন দিলাম, শুকনো লঙ্কা দিলাম আর একটু তেজপাতা দিলাম। হ্যাঁ, দিয়ে এইটা যেমনি ফোড়নে হয়ে যাবে, বেশ একখানা রসুন আমি কুচি কুচি করে আমি এর মধ্যে দিয়ে দেব।
একখানা মানে এক কোয়া না কটা?
এক পুরো গোটাটা, তবে গন্ধটা ভালো আসবে। কুচি কুচি করে এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে দেখো একটু টমেটো এর মধ্যে দিয়ে দিলাম, টমেটো দিয়ে দিলাম। এবার রসুনটা আর টমেটোটা একটু ভাজা হোক, তারপরে বলছি। ভাইফোঁটাও শেষ হয়ে গেল। সত্যি খুব মানে কি বলবো, বিষাদের সুর মনে। তবে একটা জিনিস, আমাদের এখানে চন্দননগর রিষড়া একটু কাছাকাছি তো, চন্দননগরে তোমরা জানো প্রচুর জগদ্ধাত্রী হয়, সেই রকম রিষড়াতেও প্রচুর জগদ্ধাত্রী পুজো হয়।
আমাদের তো অরিজিনালি রিষড়াতেই বাড়ি।
হ্যাঁ, আর আমাদের রিষড়াতেই এইবার কি বলতো, মানে আমাদের যে কাজের মহিলা আসেন দিদি, উনি বলছিলেন তুমি বেরোতে পারবে না, দুর্গাপুজোর থেকেও নাকি খুব জাঁকজমক হয় এখানে।
Jagaddhatri Puja,
Jagaddhatri পুজোয়। তা সেটা শুনে বেশ ভালোই লাগলো। তাহলে আমাদের আর একটা আনন্দের দিন আছে। দাদা যে আমাদের জানলাগুলোয় লাইট লাগিয়েছিল সেগুলো দাদা আস্তে আস্তে কালকে খুলে ফেলেছে। কিন্তু যেহেতু জগদ্ধাত্রী পুজো আছে, দাদাকে বললাম এখানে এত জগদ্ধাত্রী পুজোর রমরমা, তুমি বারান্দার লাইটগুলো খুলো না। তা বলতে দাদা বললো যে ঠিক আছে তাহলে দেখি, আর দাদা রেখে দিয়েছে। আমরা জগদ্ধাত্রী ঠাকুর একবার দেখার চেষ্টা করবো। আমার তো সারা জীবনের ইচ্ছে যে একটুখানি এতে কি বলে চন্দননগরে গিয়ে একটু জগদ্ধাত্রী ঠাকুর দেখি, কিন্তু কোনো কালে কোনো সময় কোনো দিন হয়নি।
চন্দননগরে।
তাই এবারে যেহেতু এত কাছাকাছি চলে এসেছি, বলছে রিষড়াতেও নাকি ওই রকম পুজো হয়, একটু পেঁয়াজ দিয়ে দিলাম এর সঙ্গে। তা সবাই বলছে এখানে মানুষজন ভীষণ ভালো, তো সবাই সঙ্গে আলাপ টালাপ হচ্ছে, তারা বলছে এখানে নাকি রিষড়াতে খুব ভালো পুজো হয়। তা দেখা যাক কেমন কি পুজো হয়, যেটা আমরা দেখবো সেটা তোমাদেরও তো দেখাবার চেষ্টা করি। তার মানে কি হলো, এখনো মন খারাপটা এতটা হচ্ছে না ভাইফোঁটা হয়ে যাওয়ার পর, কারণ এখানে জগদ্ধাত্রী পুজোর ভীষণ রমরমা। তা যাই হোক, আমি আর বকছি না, ঘুম থেকে উঠি তো আর ঘুমের ওষুধ খেয়ে শুই তো বন্ধুরা, কথাগুলো যেন সকালবেলা যখন আরম্ভ করি কেমন যেন জড়িয়ে জড়িয়ে যায়। তা ঠিক আছে, তোমরা তো আমাদের ফ্যামিলি মেম্বার বলো, তোমরা তো বোঝো যে বৌদি একজন স্ট্রোক পেশেন্ট, হ্যাঁ, নানান রকম ওষুধ খেতে হয় একটু।
না, ওটা দুজন বলতে বারণ করেছে,
আচ্ছা ঠিক আছে। তা
সোনালি আর রীতা, এরা বলতে বারণ করেছে, একদম বলবে না।
আর আমার আর একজন বন্ধু বলেছে যে
সুমিতা,
খুব ভালো বন্ধু আমার রীতা, সে তো রোজ কমেন্ট করে, কালকে ভাইফোঁটা জানিয়েছে, ভীষণ আনন্দ পেয়েছি, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, তুমি যে এত দূর থেকে তোমার দাদাকে ভাইফোঁটা জানিয়েছো তার জন্য রীতা তোমাকে অনেক অনেক আদর ভালোবাসা। হ্যাঁ, এইভাবেই আমাদের পাশে জড়িয়ে তোমরা থেকো, তুমি থেকো। আমরা বলি না অনেক দূর চলে এসেছি, ভীষণই একা, তা এইটুকু আমাদের জন্যে তোমরা করো। আর আমার আর এক আমার বন্ধু, কিন্তু তোমার দাদা দিদি বোন, সে মধ্যপ্রদেশে থাকে, এখন মুম্বাইতে থাকে ছেলের কাছে। সে প্রত্যেক যখন কলকাতায় থাকতো তখন ভাইফোঁটা দিত, কিন্তু স্বাগতা, তা স্বাগতাও ফোন করেছে, করে ভাইকে ভাইফোঁটা দিয়েছে, শুভেচ্ছা জানিয়েছে, খুবই ভালো লাগে বলো।
স্বাগতা।
এইগুলোই তো আমাদের পরম পাওয়া। আর আমার এক বন্ধু, মনে হয় সুস্মিতা, সে আমাকে বলেছে যে তোমাদের গুলাবি মারা গেছে, আমার খুব মন খারাপ। এই যে রামু কাকা একা বেঁচে আছে, গুলাবি মারা গেছে, আমার দেখলেই মনটা খুব খারাপ হয়ে যায়। তা আমি সুস্মিতার জন্যে আমি বলে দিচ্ছি, এই যে দেখো আমার রামু কাকা, এই যে এখানে আছে রামু কাকা আর গুলাবি, দেখেছো? মন খারাপ একদম করো না, দুজনেই কিন্তু আছে। একজন হুকো খাচ্ছে আর একজন ফ্যান নিয়ে ঘুরে বেড়াচ্ছে। এত গরম, স্বাভাবিক ফ্যান নিয়ে ঘুরে বেড়ানো বলো।
না, উনি তো লক নয়, ওনার ওখানে তো আস্তে আস্তে ঠান্ডা এসে গেছে।
তা দেখো, এইবার অনেকটা তোমাদের সঙ্গে কথা বললাম। আচ্ছা, এটা মোটামুটি আমার হয়ে গেছে, মোটামুটি এইগুলো। এইবার এইগুলোকে একটু সমস্ত আনাজ, যেহেতু আমার কম তেলে রান্না, একটু ভাপিয়ে রেখে দিয়েছি সব। এর মধ্যে কি আছে? পুঁই শাকের ডাঁটা আছে, আলু আছে, বেগুন আছে, কুমড়ো, একটু বিনস, সব কিছু দিয়ে আমি এটা অল্প করে একটু ভাপিয়ে রেখে দিয়েছি। বেশি তেলে রান্না হলে কি হয় বলো তো, এইগুলো আস্তে আস্তে চাপা দিয়ে দিয়ে নুন দিয়ে হয়ে যায়, কিন্তু অল্প তেলে রান্না তো একটুখানি না ভাপিয়ে নিলে খুব মানে চাপ হয়ে যায় রান্নার। আচ্ছা, কিন্তু এখানে তোমরা দেখছো আমি কিন্তু পুঁই শাকের পাতাটা দিইনি, লক্ষ্য করে দেখেছো? পুঁই শাকের পাতা কিন্তু দেখো আমি কিন্তু কোনো সেদ্ধ কিছু ভাপিয়ে টাপিয়ে রাখিনি, একদম কাঁচা আছে। এইটা আমি একদম।
ধুয়ে টুয়ে পরিষ্কার করে রাখা আছে।
আচ্ছা, এবার আমি কি করব, এতে বন্ধুরা নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম আর লঙ্কা দিয়ে দিলাম। হ্যাঁ, দেওয়ার পর এই পাতাগুলো এবার আমি এতে দিয়ে দেবো, কারণ পাতা ভীষণ তাড়াতাড়ি হয়ে যায়। সব পাতা আমি দিয়ে দিলাম, দিয়ে এবার একটু ঢাকা দিয়ে দেবো, এক্ষুনি হয়ে যাবে। আর পাতাগুলো যদি আমি সেদ্ধ করে নিই না, মানে এই পুঁই শাকটা খেতে খুব একটা ভালো লাগে না। আচ্ছা, এইটা দিয়ে এর গল্পটা দেখেছো তো, আপ্পাম মেকার ফেলে দিয়েছি, শুধু চাপাটা রেখে দিয়েছি, তুলতে পারছি না, একটু দামি কিনবো, ওতে না হলে করা পসিবলই হচ্ছে না জানো। এত রাগ ধরেছে যে আমি পুরো ধরে বাইরে ফেলে দিয়ে এসেছি, আর এই শুধু এর ঢাকাটা রেখে দিয়েছি আপ্পাম মেকারে চাপা দেওয়ার জন্যে।
বুঝেছো? তোমাদেরও বলে দিচ্ছি, আপ্পাম মেকার যখন কিনবে একটু দাম দিয়ে কিনবে, ওই আমার মতো সস্তায় করতে গেলেই শেষ, আর আপ্পাম আর উঠবে না, পুরো আঁকড়ে ধরে থাকবে। যাই হোক, এইটা করে নিলাম। এইবার একটু মিষ্টি ফিষ্টি দিয়ে নাবিয়ে দেবো। তার আগে এই যে একটু পোস্ত বাটা রেখে দিয়েছি, হ্যাঁ, এইটা তোমরা সর্ষে পোস্ত বাটা দিতে পারো, আমরা তো সর্ষে খাই না, শুধু একটু পোস্ত বেটে রেখে দিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো। ফাইনাল লুকটা একটু দেখিয়ে দেবো। হ্যাঁ, অনেকটা টাইম চলে যাচ্ছে। বন্ধুরা, আজকে আমাদের ব্রেকফাস্ট হলো এইরকম আলু কাবলির মতো আর কি, নানান রকম স্প্রাউট আছে, তার মধ্যে আলু আছে, এই যে আলু আছে, আর শসা, টমেটো, পেঁয়াজ দিইনি। দাদা সকালবেলা খুব একটা পেঁয়াজ খেতে পছন্দ করে না, পেঁয়াজ দিইনি। আর একটা করে কলা। আজকে আর কিন্তু ডিম সেদ্ধ নেই। হ্যাঁ, ডিম সেদ্ধটা না করে দেখি রাত্রিরে একটু রোল করার ইচ্ছা আছে। কালকেও করেছিলাম জানো তো, তোমাদের দেখানো হয়নি, মানে আমরা যেমন রুটি রোল খাই আর কি। তা দেখি কি করা যায়। তার এই হচ্ছে ব্রেকফাস্ট। রান্নাঘরে রান্নাবান্না হলো, এইবার ব্রেকফাস্ট হলো, এইবার ডাস্টিংয়ে নামলাম। ওই আমার ওই বাড়ির মতো তো এতখানি জায়গা নয়, জাস্ট একটু দাদাতে আমাতে মিলিয়ে মিশিয়ে করলেই ডাস্টিং হয়ে যায়। ও বাড়িতে 60খানা জানলা দরজা ছিল, এখানে আর কি এই তো একটা দুটো ওই কটা আর কি, সব কাঁচের, এইগুলোকে করতে হয়। আর প্রচণ্ড রোদ আসে গো এই জায়গাটাতে। এই যে তোমাদের এটা দেখানো হয়নি, এটাও আমার মেয়ে এক দিয়ে গেছে ব্যাঙ্গালোর থেকে। এই যে এইটা মা দুর্গার, মানে কোথায় লাগাবো তার ঠিক নেই।
কৃষ্ণনগরের মা দুর্গার প্রতিমা।
হ্যাঁ, মেয়ে দিয়ে গেছে, দেখানো হয়নি তোমাদের। তা এইবার ডাস্টিংটা করে নিই। যখন সমস্ত ডাস্টিং ফাস্টিং করে যখন বেশ দিদি ঘরটরগুলো ঝাঁট দিয়ে মুছে দেয়, পর্দাগুলোকে টেনে দিই, এখানে তো এত বড় বড় কাঁচের জানলা, ভীষণ রোদ আসে, তারপরে ঘরটা ঠান্ডা হয়ে যায়, তারপরে মানে একটু শান্তি পাই জানো তো। তা এই ডাস্টিং তো রোজই, মানে এটা হচ্ছে আমার কি বলবো, মরে গেলেও এর শেষ নেই, নিত্যদিন নিত্যদিন জানো। আর আমার যে দিদি আসে সে বলবে যে তোমার রোজ এই 28 তলার উপর এত ধুলো হয়, আমি তুমি হাত দিয়ে দেখো না ধুলো হয় কি না। এই যে আমার শাশুড়ি মায়ের ছবি কিন্তু আমি এখানে রেখে দিয়েছি। ভীষণ ভালো মানুষ ছিলেন আমার শাশুড়ি মা। আর এই দেখো, এই একটা পাখা বার করেছি, আমার এটা তোলা থাকে, আমার মেয়ে বোধহয় কোরিয়া থেকে নিয়ে এসে দিয়েছিল আমাকে অনেক দিন। তা এইটা আবার জোরও করা যায়, একটু চার্জ দিয়েছিলাম, কি আরাম হয় কাজ করতে করতে যদি এটা একটুখানি চালিয়ে দেওয়া যায়, বাইরে গেলেও চালিয়ে দেওয়া যায়, দারুণ। এখানেও পাওয়া যায়, কিন্তু এর কোয়ালিটিটা খুব ভালো। বাইরের জিনিস তো কোয়ালিটিটা ভীষণ ভালো। অনেক দিন আগে দিয়েছে, মাঝে মধ্যে চার্জ দিতে হয়। তা আমার খুব ইচ্ছা যে যখন সব গোছানো হয়ে যাবে, মানে আমাদের সংসারে, মধ্যবিত্ত সংসারে যখন সব গোছানো হয়ে যাবে, তখন তোমাদের সঙ্গে একবার পুরো বাড়িটা শেয়ার করার। হ্যাঁ, একবার আমার তো অনেক নতুন বন্ধু টুকটুক করে একজন আধজন হচ্ছে, তা তাদেরও একটুখানি দেখিয়ে দেবো। আর তোমাদের দেখিয়ে বলেছিলাম, তোমরা কিন্তু কেউ বলোনি জানো তো বন্ধুরা, এই যে এইটা, এইগুলো দাঁড়াও লাইটটা না জ্বালালে তোমরা বুঝতে পারবে না। এই যে এইগুলো কেমন হয়েছে বলো? আমার কিন্তু খুব পছন্দ হয়েছে। দাদাকে বলছিলাম আর একটা করে রো দেয়া যায় কি না, দাদা বলছে না ভালো লাগবে না। এই যে দারুণ হয়েছে না? তোমরাও কিন্তু এইগুলো মানে দিয়ে বাড়ি সাজাতে পারো। আর আমার এইখানটায় এই একটা গাছ রাখা আছে, আর এইটা তো তোমরা দেখোই, আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেক সময় ভিডিও করি। আগে ডাস্টিংটা চট করে করে দিই, দিদি আসবে জানো, আবার দিদি ছট পুজো আছে, দিদি 4 দিন আসবে না ছট পুজোয়, বাবা মাথা খারাপ, ঘর মোছা হবে না। দাদা বলছে আমি মুছে দেবো মপ দিয়ে, তো দেখা যাক কী হয়। বিকেল হলেই দাদা উসখুস করে একটু বাইরে বেরোবার জন্য, যেখানেই হোক। তা আজকে যথারীতি বলল চলো শ্রীরামপুর স্টেশন বাজারটা ঘুরে আসি। তা দুজনে মিলে বেরিয়ে পড়লাম বাইকে করে, ওই যাচ্ছি দেখতে পাচ্ছ। তা এখানে এত বড় বড় শোরুম আছে যে যেগুলো মানে চোখ ফেরানো যায় না, সব কিছুর আছে, মানে কোনটা বলবো যে এইটা নেই, সব কিছু আছে। তা আমরা ঘুরতে ঘুরতে নানান রকম দোকান দেখতে দেখতে চললাম বাইকে করে, কিন্তু একটা দরকারেই গেছি, দরকারটা তোমাদের একটু পরে জানাচ্ছি। তা তোমরা যারা শ্রীরামপুরে থাকো তোমরা এই বাজারটায় ঘুরে দেখতে পারো, খুবই ভালো লাগবে। দেখো সেনকো গোল্ডও আছে এখানে।
নমস্কার বঙ্কিমবাবু।
অনেক খুঁজতে খুঁজতে আমাদের আকাঙ্ক্ষিত জায়গায় আমরা পৌঁছে গেলাম। শুধু দোকানটা দেখো, দেখলে চোখ ফেরানো যাবে না।
মহল মহল।
যারা আমাদের মতো সাজাতে ভালোবাসো তারা তো মানে কি বলবো, চুপ করে শুধু দেখেই যাবে। দোকানটার নাম হচ্ছে মহল। আর এখানে যে মানুষটির সঙ্গে আমাদের আলাপ হলো, মানে এই দোকানের মালিক, অত্যন্ত অমায়িক এবং ভীষণ ভদ্র মানুষ একজন। তা বঙ্কিমবাবু।
বঙ্কিমবাবু।
তা তোমরা দেখো, দোকানটা কিন্তু বিশাল বড়। আর কি পাওয়া যায় না বলো, শুধু মানে কিনতে হবে তা না, চোখটা মেলে দেখতে হবে যে এই জিনিসগুলো। আর আমি তো এখানে গিয়ে মানে কি বলবো, কারোর সঙ্গে কথা বলতেও ইচ্ছে করছে না, চতুর্দিকে শুধু তাকিয়ে তাকিয়ে দেখছি। গাছপালাগুলো পুরো অরিজিনাল। দেখো এই ম্যাকাওটা দেখো, মানে দুর্দান্ত দুর্দান্ত, কোনো কথা হবে না। মানে কোন জিনিসটা ছেড়ে তোমাদের কোন জিনিসটা বলবো। তা তোমরা কিন্তু ট্রাই করতে পারো। বঙ্কিমবাবু বলছিলেন যে অনেক দূর দূর থেকে ওনার দোকানে লোক আসে, যারা শখদার লোক, যারা বাড়ি সাজাতে ভালোবাসে। তা তোমাদের গোটা দোকানটা একটু
না, উনি বলছেনও যে কিনতে হবে না, আপনারা দেখতে আসুন, গল্প করুন, ঘুরুন।
একদম উনি বলছেন তাতে মনটা ভালো লাগবে, যে সব সময় এসেই কিনতে হবে তার কোনো মানে নেই। আপনারা ঘুরুন, দেখুন, তাতে আপনাদের মনটা ভালো লাগবে, তাতে আপনাদের হাতটা ভালো থাকবে। ফুলগুলো দেখো বন্ধুরা, কোনটা ছেড়ে কোনটা দেখাই বলো তো তোমাদের। মানে আমি তো নিজে বোবা হয়ে গেছি এই সব দেখে। আর তোমরা জানো আমার মানে সাধ্য থাক আর না থাক, এইগুলো দেখতে বড্ড ভালোবাসি। মানে আমি আমার সাধ্য মতো সাধ পূরণ করি, কিন্তু সব সময় তো সম্ভব হয় না। এক একটা 10,000, 15,000, 20,000, হ্যাঁ প্রচুর কস্টলি কস্টলি জিনিস।
Foreign goods.
আবার হ্যাঁ ফরেন গুডসও আছে, কিন্তু আবার আমাদের মতো মধ্যবিত্ত মানুষদের জন্যেও মোটামুটি একটা রেঞ্জে, একদম খুব কম রেঞ্জের তো বলবো না, আছে। মানে তোমরা রাস্তার দোকানের সঙ্গে গুলিয়ে ফেললে হবে না। দেখো এখানে এই যে গণেশের মূর্তিটা দেখো, দেখে চোখ সরাতে পারছো তোমরা? শুভ সন্ধ্যা বন্ধুরা, সাক্ষাতে আর কি। আমরা আজকে আবার গেছিলাম শ্রীরামপুর স্টেশন মার্কেট। আমাদের এত ভালো লেগেছে জায়গাটা না, দাদা বলছে বাড়িতে বসে থেকে লাভ নেই, চলো একটা জিনিস কিনে আনি। মানে আমার এখানে একটা ফুলের জায়গা ছিল, তোমরা দেখেছো ওই ফুলের জায়গাটা, ওই যে ফুলটা দেখো, ওই ফুলটা, ওইটা মোটেই দাদার পছন্দ নয়, কোনো কারণেই পছন্দ নয়। এইবার দাদা বলছে চলো একটা ভালো কিছু কিনে আনি সেন্টার টেবিলের জন্য। তো এইটা কিনে আনলাম।
দোকানটার একটু খুঁজতে হলো, আমরা তো কিছু চিনি না। দোকানটার নাম হচ্ছে মহল। আর তোমাদের আমি ওদের ফোন নাম্বার টাম্বার দিয়ে দেবো। মানে ঘর সাজাবার জিনিস যা পাওয়া যায় ওখানে গেলে না আমাদের মতো লোক পুরোপুরি স্পেল বাউন্ড হয়ে যাবে। তবে হ্যাঁ, তবে দামও প্রচণ্ড, এটাও বলতে হবে যে প্রচণ্ড দাম, কিন্তু মানে চোখ ধাঁধিয়ে যাচ্ছে।
রায়ালক ফায়ালক বাচ্চা ওখানে।
আর আমি দাদাকে বলছি আমাকে যদি ওইখানটা ছেড়ে দাও, আমি সারাদিন এইখানটা টুকটুক করে ঘুরে দোকানটায় ঘুরতে পারবো। আর দোকানটা বিরাট বড়, কি না পাওয়া যায়। তা আমার এই সেন্টার টেবিলের জন্য দেখো এই গাছটা কিনে নিয়ে এলাম। দেখো একদম অরিজিনালের মতো দেখতে। কি দাম, আমি দামটা আর বলছি না, কিন্তু প্রচুর দাম।
কৃষ্ণচূড়া প্রচুর দাম।
এই কৃষ্ণচূড়াটা নিয়ে এলাম। দাদা আমার তো চারিদিকে ফুল টুল আছেই, তা বললাম একটু অন্যরকমভাবে সেন্টার টেবিলটা সাজাই। এইটা তো ফুলের দরকার নেই, একটা গাছ থাকুক, তবে খুব কস্টলি গাছটা। আমি এত কস্টলি গাছ কখনো কিনিনি, বা ফুলও এত কস্টলি কখনো কিনিনি। যাই হোক, একটা নতুন বাড়ি একটু ভালো করে সাজাবার ইচ্ছা, তা সেই জন্যই এটা কিনে নিয়ে এলাম। আর তার সঙ্গে শুধু আর্টিফিশিয়াল গাছই নয়, তার সঙ্গে কিন্তু অরিজিনাল গাছও। দাদার তো গাছের শখ প্রচুর। তোমরা যারা আমার বাড়ি দেখেছিলে তখন তোমরা দেখেছিলে যে কি পরিমাণে ফুলের গাছ আর কি পরিমাণে গাছপালা আছে। এখানেও দাদা সমানে গাছ কিনছে, কোথায় রাখবে জানি না। এই যে এটা একটা এরিকা পাম কিনে নিয়ে এলাম। আর আমার তো ওই বাড়িতে এরকম বড় কারি পাতার গাছ ছিল, এখানে নেই। এইখানে একটা কারি পাতার গাছ, এই যে কারি পাতার গাছ একটা নিয়ে এলাম। আর এইখানে আমার তুলসী গাছটা মরে গেছে, তোমরা কি বুঝতে, একটু কাছে এসে দেখো বন্ধুদের। এই যে তুলসী গাছ, এই যে আর তুলবো না, এই যে তুলসী গাছ, একটা ছোট্ট মতো তুলসী গাছ নিয়ে এলাম।
কালো প্লাস্টিকটা ধরে তোলো।
আমার তুলসী গাছটা এখানে এসে মরে গেছে, ওই জন্যে এইগুলো সব কিনে টিনে নিয়ে এলাম। আর একটু ঘুরলাম। আর হ্যাঁ, আর একটাও জিনিস করেছি, এত খিদে পেয়েছে যে মানে নিজেদের কন্ট্রোল করতে পারছি না। একটা দোকানে গিয়ে একদম গরম গরম রুটি করে দিচ্ছে, জানো তো, গরম গরম রুটি, তরকা, স্যালাড তা করে দিচ্ছে। তা সেই দুজনে মিলে বসে গপ গপ করে রুটি খেয়ে তারপরে শরীরটা শান্ত হলো। তারপরে একটু ডিম টিম এটা ওটা সেটা নিয়ে চলে এলাম। যাই হোক বন্ধুরা, আমি আর ভিডিওটা বড় করছি না, প্লিজ সঙ্গে থেকো, subscribe একদম ভুলো না করতে যারা আমার নতুন বন্ধু আছো।
আজকে নেটওয়ার্কিং এর জন্য দেরি হয়েছে,
আর হ্যাঁ, আজকে আমাদের যা অবস্থা গেছে, আমরা ভিডিও দিতেই পারছি না নেটওয়ার্কের জন্য।
এখন চলে গেছে রাত 9টায়।
তা রাত 9টায় গেছে, তোমরা নিশ্চয়ই দেখে নিয়েছো, আস্তে আস্তে দেখো। আর আজকের জন্য টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো। হ্যাঁ, আর কমেন্ট আর লাইক কিন্তু চাই। ভিডিওটা দেখে একটু লাইক করতে কতটুকু টাইম লাগে বলো? কেন তোমরা করছো না আমি জানি না, হয়তো আমার ভিডিও তোমাদের কি ভালো লাগছে না। যাই হোক, সঙ্গে থেকো, কমেন্ট করে জানিও, ভুল হলে ভুলও বলো, ঠিক হলে ঠিকটাও বলো। হ্যাঁ, টাটা।